সুবর্ণ সুযোগ পাবেন gree ac পাইকারি দামে কেনার জন্য। তবে পাইকারি কিনতে গেলে কিন্তু অনেক বেশি কোয়ান্টিটি কিনতে হয়, কিন্তু আপনারা আজকে সিঙ্গেল কোয়ান্টিটি কিনতে পারবেন পাইকারি দামে। আমাদের কাছে gree এসির আজকে ইনভার্টার ও নন ইনভার্টার দুইটি এসিরই আপনারা এক টন, দেড় টন, দুই টন, আড়াই টন এবং পোর্টেবল এসিও পাবেন গ্রির আজকের এই অফারে। এবং তার পাশাপাশি আমরা আজকে আপনাদের ঢাকার মধ্যে ডেলিভারি ইনস্টলেশনের এই সুবিধাও থাকবে। সাহিদ সাহেব, শুরুতেই এই যে চমৎকার অফারে gree দেড় টন ইনভার্টার এসি দাম কত পড়বে?
gree দেড় টন ইনভার্টার এসির দাম থাকবে মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার টাকা পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকার সাথে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন দশ ফিট কপার পাইপ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, দশ বছর ওয়ারেন্টি থাকবে।
দশ বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে এবং এক বছর পার্টস, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এবং সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ষাট পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়।
তিনটা মডেল হবে আপনার, এই যে দেখেন X F B, X L M B এবং এক্স পিইউবি, তিনটি মডেলই পাবেন সত্তর হাজার পাঁচশো। এর সাথে ডেলিভারি ইনস্টলেশন দশ ফিট কপার পাইপ একদম ফ্রি পাবেন। যদি নন ইনভার্টার নেয় তাহলে দাম দামটা কিরকম হবে?
নন ইনভার্টার দেড় টনেরটা পড়বে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা দেড় টন নন ইনভার্টার ac, এটার সাথেও ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন দশ ফিট পাইপ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, আর পাঁচ বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, কম্প্রেসার গ্যারান্টি পাঁচ বছর নন ইনভার্টারের, এক বছর পার্টস, এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আর এক বছর পার্টস, এক বছর সার্ভিস। তো এই চমৎকার অফারে ac কিনতে ব্র্যান্ড বাজারে আপনারা চলে আসতে পারেন। আমরা অ্যাড্রেসটি শুনে নেই, অ্যাড্রেসটি একটু বলে দেন।
যে আমাদের শোরুমের ঠিকানা ধানমন্ডি তিন নাম্বার রোড, তিন নাম্বার হাউস, ঢাকা সিটি কলেজের ঠিক উত্তর পাশে বা সিটি কলেজের ঠিক পাশের মার্কেটটাই, মিরপুর মেন রোডের সাথেই, doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলায়।
হুম, আচ্ছা আচ্ছা
আর যারা ঘরে বসে অর্ডার করতে চান ফোন করুন আমাদের হটলাইন নাম্বারে zero one seven triple nine double two three one eight এই নাম্বারে।
আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল ac এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটি অথেন্টিক জায়গা থেকে আপনার বা অথরাইজ শোরুম থেকে gree ac কিনতে চাচ্ছেন, ব্র্যান্ড বাজারে চলে আসুন। এবং এখানে কিন্তু আপনারা অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত, gree থেকে ট্রেনিং প্রাপ্ত টেকনিশিয়ান দিয়ে আমরা ac ইনস্টলেশন করে থাকি। তাই আপনি নিশ্চিন্তে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন। ফোন করুন zero one six one nine double five double zero three zero নাম্বারে। তো gree ac তো আমরা প্রাথমিক যে অফারটা শুনলাম, অনেকদিন পোর্টেবল ac ছিল না, এক টনের একটা পোর্টেবল ac হয় গ্রির, যেটাকে হট কেক বলা হয়।
জি
তো এটার এখন দাম কত হবে?
হ্যাঁ, gree এক টন পোর্টেবল এসিটা পাবেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার টাকায় দেন, সাতচল্লিশ হাজারই দেন আজকে,
সাতচল্লিশ হাজার, জি ওকে ঠিক আছে, সাতচল্লিশ হাজার টাকা। আর পোর্টেবল এসির ক্ষেত্রে কিন্তু আপনার ঢাকা সিটির ভিতরে ডেলিভারি এবং ফিটিং চার্জ পে করতে হবে আলাদা দূরত্ব অনুযায়ী।
আলাদা দিতে হবে। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা একটু ডিটেলসে যাব, তার আগে কিন্তু আরেকটি হট কেক রয়েছে, হাইকু এসি, সেটি কিন্তু এক টন, দেড় টন এবং দুই টন নন ইনভার্টার এসি রয়েছে। এটি কিন্তু gree কম্প্রেসারে তৈরি করা। যারা একটু কম বাজেটে নন ইনভার্টার এসি কিনতে চান কিন্তু গ্রির সমান মানে একই রকম ঠান্ডা চান, কুলিংটা ফাস্ট চান এবং একই রকম ঠান্ডা চান, যখন gree কম্প্রেসার দেওয়া আছে যেটা আপনার কুলিং নিশ্চিত করে।
জি,
তার পাশাপাশি ইনডোর ইনডোর এবং আউটডোরে কন্ডেন্সারটা আপনার কপারে চাচ্ছেন, তারা কিন্তু হাইকো নিতে পারেন। হাইকো কত পড়বে? এক টন, দেড় টন, দুই টন?
হাইকোর্টে এক টন পড়বে আটত্রিশ হাজার পাঁচশো, দেড় টনটা পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো, আর দুই টন বাষট্টি।
আচ্ছা, হুম হুম
আপনার দেড় টনটা সত্তর হাজার পাঁচশো টাকা, মডেল হবে তিনটা, আর দুই টন নিলে পড়বে তিরাশি হাজার টাকা।
আচ্ছা, আর ই নন ইনভার্টার?
নন ইনভার্টারের ক্ষেত্রে এক টন ছেচল্লিশ হাজার, দেড় টন ষাট হাজার, দুই টনটা পড়বে ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল এসি অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিনতে চাচ্ছেন ব্র্যান্ড বাজারে চলে আসুন, অথবা আমাদের যে ওয়েবসাইট রয়েছে brand Bazaar B D dot com.